নমস্কার। এই টিপটটা আমি এখনই তৈরি করলাম। টিপট নিজে তৈরি করে নিজে গাছ লাগান। এখানে দেখুন, এই গাছগুলোকে আমি লাগাবো, এই গাছ দুটোকে, এটা আর দিচ্ছি না, দুটোই লাগবে এখানে। এটা একটা ইট। আচ্ছা ঠিক আছে, আমি এইটা তৈরির ভিডিওটা এখনই দেখিয়ে দিচ্ছি।
দেখলেন কিভাবে এই পটটা নির্মাণ করলাম। এবার দেখুন এখানে আমি এই গাছ দুটোকে বসাবো। দুটোই ওই ক্যাসকেড মডেল, সেমি ক্যাসকেড, বর্তমানে সেমি ক্যাসকেড, তারপরে বেড়ে গেলে তখন ক্যাসকেড মডেলে এসে যাবে। এইটা দুটো গাছ দুই দিকে বসাবো, একটা এইদিকে থাকবে, একটা এইদিকে থাকবে, একটা করে উপর দিকে উঠে যাবে। এইটাকে এইদিকে দিই, এইদিকে দেবো, এটাকে ছোট। এবার দেখুন এইটা হচ্ছে আমার বনসাই সার। আমি সাধারণত ছোটো গাছের জন্য বনসাই সার আলাদা তৈরি করি, ছোটো ছোটো পাথরের দানা বা কাঁকড়ের দানা, সেখানে ফিফটি পার্সেন্ট কাঁকড়ের দানা আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই ডাস্ট গোবর সার আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সারটা কিন্তু পুরনো হতে হবে, কাঁচা হলে হবে না, তাহলে প্রচণ্ড তেজ কাঁচা সার। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই উড হাস্ক হতে পারে, মানে কাঠের গুঁড়ো কিংবা ধানের কুঁড়ো, যেটাকে হাস্ক বলি, ওই পেডি হাস্ক বা রাইস হাস্ক, যাই হোক সেগুলো মিল থেকে পাওয়া যায়, বা ওই যে মুরগির বাচ্চা বা মুরগি মানুষ করার মুরগিদের নিচেতে বিছানো হয়, সেটা আবার সারেরও কাজ করে, তবে সেটা এক বছর রাখার পর ব্যবহার করবেন। এবার দেখুন এই গাছগুলো বসানো খুবই সহজ। এগুলো বেশ বড় জায়গা আছে, আর বাঁধার দরকারই হবে না, কারণ মাটিতে চাপ পড়ে গেলে এ আর উঠবে না। কিংবা এইটা যদি এখানে দিই, তেঁতুল গাছ যখন সহ্য করতে পারে, একে এই যে রুট কাটিং হলো, যখনই কোনো গাছের রুট কাটিং হবে তখন কমসে কম পনেরো দিন পনেরো দিন থেকে এক মাস মতো একটু ছায়া জায়গাতে রাখতে হবে। আর জল মানে খুব ভিজে অবস্থাতে জল দেওয়া চলবে না। আবার যখন একটু মাটিটা দেখে বুঝতে হবে যে খুব জ্যাব জ্যাব করছে না, তবেই জল দিতে হবে। কারণ জল বেশি হয়ে গেলে আবার গোড়াটা পচে যাবে, কারণ রুট এখন ঠিক মতো নেই না। জল দিতে হবে, আবার জল না দিলেও চলবে না।
এবার নিচেতে গিয়ে এটাকে ফুল জল দিয়ে দিতে হবে, ব্যাস। তারপর এই অবস্থায় থেকে যাবে। মাটিটাকে দেখতে হবে জল ফুল মানে আর এরপর একটু স্যাঁতস্যাঁতে ভাবটা কমলে তারপর জল দিতে হবে। ধন্যবাদ। এর আবার আপডেট দেবো। এগুলো হচ্ছে তেঁতুল গাছ, বারবার বলছি কারণ অনেকে আবার গাছটা সম্বন্ধে প্রশ্ন করবে। আসলে কথা বলতে বলতে ভুলে যায় অনেক সময় যে কোনটা আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে তো বলে দিলে মানে সমস্যা অনেকটা কমে যায়। আসলে হয় কি, আমি আরও বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি তো, যার ফলে সময় দিতে পারি না। আমি ওই মানে কাজগুলো করি খুব সময় অল্প স্বল্প করে মানে বার করে নিই, তারপর আর ওই প্রশ্ন উত্তরের এটা আমি আর করতে পারি না। তবে হয়তো কাউকে কাউকে কোনো সময় একটু সময় পেলাম তো দিলাম। ধন্যবাদ, আবার আপডেট দেবো, দেখতে থাকুন। এই ধরনের পট নির্মাণ করে এইভাবে আপনারা গাছ বসান।